মাহে রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে দক্ষিণ ফটিকছড়িতে গাউসিয়া কমিটি বাংলাদেশের পবিত্র র‍্যালি মোটর গাড়ির শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। 28শে সফর 23শে আগস্ট 2025 শনিবার দক্ষিণ ফটিকছড়ির বক্তপুর সাকুতলা গাউসিয়া কমিটি বাংলাদেশ বক্তপুর ইউনিয়ন শাখার উদ্যোগে এবং সর্বস্তরের সুন্নি জনতার সহযোগিতায় মাহে রবিউল আউয়াল মোটর গাড়ি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি অসিউর রহমান আল কাদেরী এর নেতৃত্বে অনুষ্ঠিত হয়। সকালে পবিত্র খতমে কোরআন ও খতমে গাউসিয়া শেষে র্যালি পূর্ব সমাবেশে সেক্রেটারি মাস্টার মোহাম্মদ পারভেজ মোশাররফের সঞ্চালনায় বক্তব্য রাখেন গাউসিয়া কমিটি বাংলাদেশ নেতৃবৃন্দ মাস্টার খুরশেদুল আলম, মাওলানা মোহাম্মদ নইমুল হক নইমি, মাওলানা জসিমউদ্দিন আবেদী, মাস্টার নাসির উদ্দিন, মাওলানা আবু বকর আল কাদেরী। র্যালির পূর্বে মোনাজাত পরিচালনা করেন প্রবীণ আলেমে দ্বীন আল্লামা আব্দুল শাকুর আনসারী। মোটরসাইকেল, সিএনজির বহর নিয়ে বখতপুর সাকুতলা থেকে শুরু করে দক্ষিণ ফটিকছড়ি গুরুত্বপূর্ণ সড়ক ও শান্তিরহাট বাজার, আজাদি বাজার ও নানুপুর বাজার প্রদক্ষিণ করে পুনরায় সাকুতলায় জমায়েত হন। সকলের সুস্বাস্থ্য, মুরব্বীদের ইসালে সওয়াব, দেশ ও প্রবাসীদের রোগমুক্তি ও সার্বিক কল্যাণের জন্য দোয়া মোনাজাত করেন আল্লামা অসিউর রহমান আল কাদেরী। এতে বহু আলেমে দ্বীন, শিক্ষক, সাংবাদিক, ব্যবসায়ী সহ সর্বস্তরের সুন্নি জনতা উপস্থিত ছিলেন। তাবারুক বিতরণের মাধ্যমে সভাপতি মাওলানা নাজিমুদ্দিন আল কাদেরী কর্মসূচি সমাপ্ত ঘোষণা করেন।
12 রবিউল আউয়ালকে, 12 রবিউল আউয়াল দেশের পৃথিবীর সর্ববৃহত্তম জুলুস জশনে জুলুসে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানাবার জন্য গোটা এলাকায় 12 রবিউল আউয়ালের মহান জুলুসের মেসেজ দেওয়ার জন্য আমাদের গাউসিয়া কমিটির ভাইরা আজ যে র‍্যালি আয়োজন করেছে, সর্বস্তরের সুন্নি আশেকান
তোমরা যদি যাও রে মদিনা, রে নবী কান্দেন মদিনায়, শুধু উম্মতের মায়ায়, নবী কান্দেন মদিনায়, শুধু।